দর্শক, মায়ের গর্ভধারণ থেকে শুরু করে শিশুর জন্মের পর দুই বছর বয়স পর্যন্ত এক হাজার দিন মা ও শিশুর সুষম খাবার নিশ্চিত করতে হবে। জন্মের এক ঘন্টার মধ্যে শিশুকে মায়ের শাল দুধ খাওয়ান এবং ছয় মাস পর্যন্ত শুধু মায়ের দুধ খাওয়ান। শিশুর ছয় মাস বয়স থেকে দুই বছর পর্যন্ত মায়ের দুধের পাশাপাশি বয়সভেদে শিশুকে বাড়তি খাবার খাওয়াতে হবে। এখানে একটি তালিকা আছে তাপ ও শক্তিদায়ক খাবার, দেখুন দুধ, ডিম, মাছ, মাংস ইত্যাদি। ক্ষয়পূরণ ও বৃদ্ধিকারক খাবার, দেখুন বাটার আছে, ঘি আছে, পাউরুটি আছে, কার্বোহাইড্রেট আছে ইত্যাদি। রোগ প্রতিরোধক খাবার, গাজর, মিষ্টি কুমড়া, আনারস, তারপর বিভিন্ন শাকসবজি ইত্যাদি। এবং এখানে দেখুন গর্ভবতী মাকে প্রতিদিন তিনবার স্বাভাবিক খাবার ও দুইবার বাড়তি খাবার খেতে দিলে মা সুস্থ থাকেন এবং সুস্থ শিশু জন্মগ্রহণ করেন। গর্ভবতী মায়ের করণীয়: দিনের বেলায় কমপক্ষে দুই ঘন্টা বিশ্রাম নিন ও রাতে কমপক্ষে আট ঘন্টা ঘুমান। স্বাস্থ্যকর্মীর পরামর্শ মতে প্রতিদিন আয়রন, ফলিক অ্যাসিড ও ক্যালসিয়াম ট্যাবলেট গ্রহণ করুন। গর্ভাবস্থায় কমপক্ষে চারবার চেক আপ করান। প্রথম চেক আপ গর্ভধারণের পরপরই, দ্বিতীয় চেক আপ গর্ভধারণের চতুর্থ থেকে ষষ্ঠ মাসের মধ্যে, তৃতীয় চেক আপ গর্ভধারণের অষ্টম মাসে, চতুর্থ চেক আপ গর্ভধারণের নয় মাসে। এগুলো আমরা নিকটস্থ যে কোনো স্বাস্থ্য কমপ্লেক্স অথবা সরকারি যে কোনো হাসপাতালে আপনি সরাসরি এসে এই সেবাগুলো নিতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসুন সবাই একসাথে সুস্থ থাকি এই কামনায়। আল্লাহ হাফেজ।